হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের MX player সম্পর্কে খুব একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, একটি না পাঁচটি। তো আপনারা হয়তো জানেন যে ওয়ার্ল্ডের মধ্যে যারা যাদের android ফোন আছে তাদের নিরানব্বই পার্সেন্ট মানুষই, মানে android ফোন আছে মানে android ইউজার, তাদের নিরানব্বই পার্সেন্ট মানুষই আপনার MX player জানে, ব্যবহার করে। তো আপনারা আশা করি আপনারা সবাই MX player ব্যবহার করেন। এবং এই MX প্লেয়ারের আমি আজকে কয়েকটি গোপন ট্রিক সম্পর্কে বলবো যা আপনারা হয়তো জানেন না। তো সেই ট্রিকগুলোই জানলে আপনারা MX player ব্যবহার করতে অনেক মজা পাবেন, অনেক আগের তুলনায় অনেক মজা পাবেন। তো সেই গোপন ট্রিকগুলো আমি আজকে আপনাদের দেখাবো। তো আপনাদের যাদের MX player এখন আপডেট করা হয়নি, মানে আপডেট তো হয়তো আপনারা আপডেট কি জানেন, যাদের MX player এখন আপডেট করা হয়নি তারা MX প্লেয়ারটা আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনারা কি করবেন, MX প্লেয়ারে যাবেন। MX প্লেয়ারে যাওয়ার পর আমি MX প্লেয়ারের প্রথম যে ট্রিকটি আমি বলবো সেটা হলো MX প্লেয়ারে যে কোনো ভিডিও হাইড করা, মানে হিডেন করা। MX প্লেয়ারের ভিডিও কিভাবে হিডেন করে, আপনারা আপনাদের হয়তো অনেকেরই পার্সোনাল কোনো ভিডিও থাকতে পারে এবং আপনার মোবাইলটা যদি ওই সময় কেউ চায়, তো তখন আপনার যদি এমএক্স পার্সোনাল কোনো ভিডিও থাকে তাহলে আপনারা সেই সেই লোক যদি আপনার মোবাইলটি চায় এবং আপনার MX প্লেয়ারে ঢুকে, তাহলে সে আপনার MX প্লেয়ারের ভিডিওটি দেখে ফেলবে। তো কিভাবে আপনারা সেই ভিডিওটি হাইড করবেন এবং কিভাবে আনহাইড করবেন সেটাও আমি দেখাবো। তো প্রথমে আপনারা কিভাবে এটা হাইড করবেন ফার্স্ট যেটা সেটা আমি বলবো। সেই জন্য আপনারা কী করবেন, যে কোনো একটা ভিডিও সিলেক্ট করবেন যেটা আপনি হাইড করতে যাচ্ছেন। তো আমি সিলেক্ট করি, আমি আপনারা সিলেক্ট করি, এইটাই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে এটাতে কিছু ক্লিক করে রাখবেন। আপনি মনে করেন এই ভিডিওটি সিলেক্ট করব, এটিতে আপনারা ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর দেখেন এখানে কয়েকটি অপশন আসছে। তো আপনার এখানে যে এখানে যে কলম একটা অপশন আছে, এটার নাম আসলে রিআরএম, তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে টিউবমেট আছে এখানে সবার প্রথমে যাবেন, এটা মার্কটা সবার উপরে নিয়ে যাবেন, সামনে নিয়ে যাওয়ার পর আপনি এখানে ডট, সামনে ডট বসাই দিবেন, এই যে ডট, এই ডটটা বসাই দিবেন। ডটটা বসাই দেওয়ার পর ওকে করবেন। এই দেখেন ভিডিওটি হাইড হয়ে গেল। তো ভিডিওটি হাইড হয়ে গেছে, আপনার এই ডট দেওয়ার সাথে সাথে ভিডিওটি হাইড হয়ে গেছে। তো এখন কীভাবে আপনারা এটা শো করবেন, মানে আনহাইড করবেন, তো সেই জন্য আপনাদের কি করতে হবে, আপনারা আপনাদের এখান থেকে আপনারা আনহাইড করতে পারবেন। আপনারা কি করবেন, আপনাদের ফাইল ম্যানেজারে যাবেন, আপনার মানে ফাইল ম্যানেজারে যেয়ে যেখানে আপনার ওই ভিডিওটি আছে, ভিডিওটি ছিল সেখানে যাবেন, মানে ফাইল ম্যানেজারে যাবেন। ফাইল ম্যানেজারে সেইখানকার ভিডিওটি সিলেক্ট করে এখানকার যে ডট চিহ্নটি আপনার দেওয়া থাকে, এখানে ডট চিহ্নটি আপনার সরাই দিবেন। সরাই দেওয়ার পর ওকে করে দিবেন। আপনার ফাইল ম্যানেজারে গিয়ে কিন্তু আপনার এটা করতে হবে। আপনার এখানে পাবেন, আপনার ফাইল ম্যানেজারে গিয়ে আপনার এই ডট চিহ্নটা উঠাই দিবেন, তাহলে অটোমেটিক আবার ভিডিওটি আইনহেড হয়ে যাবে MX player থেকে। তো এইগুলো আমাদের প্রথম ট্রিক। এখন দ্বিতীয় ট্রিকটির কথায় আসি। দ্বিতীয় ট্রিকটি হলো আপনাদের এই যে দেখেন একটা জাস্ট উদাহরণ দেখাই। এই যে আমি ঢুকি, এই দেখেন আমি একটা ভিডিও দেখতেছি, এই দেখেন একটা ভিডিও দেখতেছি। তো কিভাবে এই যে ভিডিওটা দেখার সময় যে ফ্রন্টগুলো আছে আমাদের, এই যে ফ্রন্টগুলো, এগুলো ফ্রন্ট, এভাবে আপনারা বিভিন্ন আপনাদের পছন্দ মতো রং সিলেক্ট করবেন। এটা আমি দেখাই দিই আপনাদের, না আপনারা হয়তো বুঝবেন না, আপনাদের দেখাই দিই অল্প। এখানকার যে এই বাটনটি আছে আপনার তিনটা মেনু বার বাটন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে কি করবেন, ক্লিক করার পর আপনার এখানে ডিসপ্লেতে ক্লিক করবেন। ডিসপ্লেতে ক্লিক করার পর আপনারা এখানে সেটিংসে যাবেন, সেটিংসে যাবেন। এই সেটিংসে যাওয়ার পর দেখেন চলে আসছে প্রিসেট ডিফল্ট থাকবে। আপনার এই জায়গায় ফ্রেম, ফ্রেমের জায়গায় আপনারা এই জায়গাতে এটাতে ক্লিক করবেন, এটাতে এটাতে ক্লিক করবেন, আপনারা এটাতে ক্লিক করবেন। আপনারা এটাতে ক্লিক করার পর এখানে চলে আসবে একটা অপশন। তখন আপনারা কি করবেন, আপনারা এখান থেকে আপনার পছন্দ মতো রং সিলেক্ট করবেন। আমি নীলটা নীলটা সিলেক্ট করি, নীল, এই যে নীল, এই যে নীল। তারপর এটা উপর থেকে যেটা এখানে আছে এটা উপর থেকে নিচে আনবেন, নিয়ে আনবেন। তারপর এখানকার এটা এটা সবার উপরে ক্লিক করবেন। এই যে ক্লিক করলাম, এটা আবার, আর এই যে এটা আপনার আপনার আরেকবার দেখাই। তারপর এটা উপরে দিবেন, এটা নিচে থাকবে, আর এটা সবার নিচে আনবেন, এই যে এটি, এটি নিচে আনবেন। তো আপনি এটা নিচে আনবেন, এই যে নিচে আনলাম। তারপর এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার ব্যাক বাটনে ক্লিক করবেন, দেখেন চলে আসছে। এখন দেখেন ভিডিওটি প্লে করি, এই দেখেন আমার ফ্রন্টের কালার চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে আপনাদের পছন্দ মতো এখান থেকে আপনাদের পছন্দ মতো রং সিলেক্ট করবেন। আপনারা লাল সিলেক্ট করতে পারেন, আপনার যেটা ইচ্ছা আর কি, আপনারা সেটা ইউজ করবেন আপনাদের মানে পছন্দ মতো, জাস্ট আপনার উপর সব ডিপেন্ড করে। আপনারা যা মানে আপনাদের পছন্দ যে ফেভারিট রংটা আপনারা সেটা সিলেক্ট করবেন এখানে আপনাদের। তো এই গেল আপনাদের দ্বিতীয় ট্রিক, এমএক্স প্লেয়ারের গোপন দ্বিতীয় গোপন ট্রিক। আর তৃতীয় ট্রিকটির কথায় আসি এখন। একটু আমার ইয়াটা করে নিই, আমার কালোটা আগের সিস্টেমটা করে নিই। আগের সিস্টেমটা এখন আপনাদের করে নেওয়ার জন্য আপনারা কি করবেন, আবার ডিসপ্লেতে যাবেন, ডিসপ্লেতে যাওয়ার পর সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পর এখানে আবার ফ্রেমে ক্লিক করবেন, ফ্রেমে ক্লিক সরি ফ্রেমে ক্লিক করবেন না, আপনার এখানে ফ্রেমে ক্লিক করবেন, ওই যে ফ্রেম, ফ্রেমে ক্লিক করার পর এখানে দেখেন এখানে যে অপশনটি আছে এই যে এই এটি, এটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার অটোমেটিক এই যে এটাতে ক্লিক করতে বলছিলাম কিন্তু এটাতে ক্লিক করার পর অটোমেটিক আবার আগের মতো হয়ে যাবে। ওকে করবেন, দেখেন আবার আগের মতো হয়ে গেছে। তো এইটা হলো দ্বিতীয় ট্রিক। এখন তৃতীয় ট্রিকটি হলো, আমি অন্য একটি ভিডিওর মাধ্যমে তৃতীয় ট্রিকটি দেখাই। আপনার তৃতীয় ট্রিকটি হলো আপনার সাউন্ডটা ডাবল করে নেবেন। আপনার সাউন্ড যদি পনেরো হয় আপনারা তিরিশ সাউন্ড করবেন, বাড়ায় নেবেন। তো সেই জন্য আপনাদের কি করতে হবে, আপনারা যখন একটি ভিডিওতে যাবেন, আমি গেলাম এই ভিডিওটিতে, একটা ভিডিওতে যাই, এই ভিডিওটিতে গেলাম, একটু ওয়েট করেন গাইস, এই ভিডিওটিতে গেলাম।
Hello friends, welcome to our channel.
এই দেখেন আমার sound পনেরো, দেখেন আমার সাউন্ড পনেরো, আমি কিন্তু কথা বলবো না, এটা আমার আগের ট্রিকটা একটু দেখাই।
আমি android মাস্টার বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে তানজিল
এই দেখেন আমার এটা হলো ইয়াটি, আমার সাউন্ডটা দেখলেন। এখন আমি সাউন্ডটা আপনার পনেরো, এখন আপনারা এটা কীভাবে ডাবল করবেন, তো সেই জন্য আপনারা কি করবেন একটু দেখাই। সেই জন্য আপনারা কি করবেন, এখানে যে আবার এই যে এই বাটনটি আছে সেটিং, মেনু বার সেটিং বাটনটিতে ক্লিক করবেন। সরি ওইটাই না, আপনারা এই যে এখানকার যে মিউজিক বাটনটি আছে এটাতে ক্লিক করবেন। মিউজিক বাটনটিতে ক্লিক করার পর এখানে ইউজ এস ডাব্লু রেকর্ডার, এখানে এখানকার যে টিক চিহ্নটি, মানে এখানে একটা মানে বক্স আছে, আপনারা চতুর্ভুজ বলেন বা বর্গ বলেন, আপনারা যেটা বলার বলেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এই যে ক্লিক করলাম, টিক চিহ্ন চলে আসলো। তো এটাতে টিক চিহ্ন চলে আসলো। তো এই টিক চিহ্ন আসার পর আপনারা কি করবেন, এখন দেখেন আমার সাউন্ডটা দেখাই,
বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের android সেটের একটি
দেখছেন এখন আমার কিন্তু সাউন্ডটা ডাবল হয়ে গেল। আমার সাউন্ড ছিল পনেরো, এখন আমার সাউন্ড হয়ে গেছে তিরিশ। তো এটা হলো আমার সেই তৃতীয় ট্রিকটি। আর চতুর্থ ট্রিকটি হলো আপনার আপনার চতুর্থ ট্রিকটি হলো আপনার এই যে এখানে যে ল্যাঙ্গুয়েজগুলো আছে, আপনার কিভাবে এই ল্যাঙ্গুয়েজগুলো চেঞ্জ চেঞ্জ করবেন। এখানে যে ল্যাঙ্গুয়েজ আছে এই সব ল্যাঙ্গুয়েজ আপনারা বাংলা করবেন। তো সেই জন্য আপনাদের কি করতে হবে, আপনারা এই যে মেনু বারে যাবেন, এখানকার এই যে মেনু বারটিতে মেনু বারে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনারা এখানে কি করবেন, আপনারা এখান থেকে জেনারেলে যাবেন, জেনারেলে যাবেন। জেনারেলে যাওয়ার পর আপনারা কি করবেন, এখানে যে ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজ অপশনটি আছে, ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন। ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর আপনি এখানে কি করবেন, নিচে আসবেন, পেপারটা ড্রাফট করে নিচে আসবেন। ড্রাগ করে আসার পরে দেখেন বাংলা, এই দেখেন বাংলাতে ক্লিক করলাম। বাংলাতে ক্লিক করার পর ওকেতে ক্লিক করলাম। এই দেখেন আমার সব বাংলা হয়ে গেল, বের করে দিল কিন্তু আমাকে এক্সপ্লেয়ারে। এখন আবার আমাকে এক্সপ্লেয়ারে ঢুকাই দিবে। এই দেখেন ঢুকাই দিছে, দেখেন সব বাংলা হয়ে গেছে। দেখেন বিশটি ভিডিও, দুইটি ভিডিও সব বাংলা, মানে আমার ফোল্ডার সমূহ, মানে ট্রিকটি সব বাংলা হয়ে গেছে দেখেন। তো আবার আপনারা ইংলিশ কিভাবে করবেন, সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর সাধারণে যাবেন। সাধারণে যাওয়ার পর ভাষাতে যাবেন। ভাষাতে যাওয়ার পর এখানে সবার উপরে দেখেন সিস্টেম ডিফল্ট, ডিফল্ট এই যে সিস্টেম ডিফল্ট যেটি, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ওকেতে ক্লিক করবেন। এই দেখেন আবার ওকে, আবার আগের মতো হয়ে গেছে। তো এই ছিল আমাদের চতুর্থ ট্রিক। আর পঞ্চম যে ট্রিকটির কথা বলছিলাম, আসলে এখনো পঞ্চম ট্রিকটির মানে ভালো কোনো আপডেট আসে নাই। তো এই চারটি ট্রিকের কথা আর কি আমি আপনাদের জানালাম এই পর্যন্ত, আমার যেটা জানি। আপনারা এই ট্রিকগুলো সম্পর্কে হয়তো অনেকেই জানতেন না, তারা এই ভিডিওটি দেখে আপনারা জানে নিলেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। Mx Player চালাতে আপনাদের আরও সুবিধা হবে, মজা হবে। এবং আপনারা এমএক্স প্লেয়ারে এনজয় করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, কোনো রকম প্রবলেম হলে আমাদের জানাবেন। আমাদের ফেসবুক আরেকটা আরেকটা কথা বলে রাখি আপনাদের, যে আমাদের যে চ্যানেলটির নাম android মাস্টার বাংলাদেশ, এই চ্যানেলটির নাম আমরা কিছুদিন পর আমি আর কি চেঞ্জ করব। আমি আমার চেঞ্জ করে নামটা দিব আর কি Tanzil three sixteen three sixty, মানে তানজিল তিনশো ষাট আর কি দিব। তারপর আমাদের আমি একটা ব্লগ আমার ওয়েবসাইট তৈরি করছি নতুন, আপনারা সেখান থেকে সব ধরনের আর কি হেল্প পাবেন। আমার ওয়েবসাইটটির নাম হলো ডাব্লু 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 ডট, আমি একটু দেখাই দিই, হ্যাঁ আমার ওয়েবসাইট একটু দেখাই দিই, আমি ইয়েতে যাই, কিবোর্ড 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 কিবোর্ড, এই যে কিবোর্ড, আমি আমার ওয়েবসাইটের নাম হলো W W W dot Tanzil Tanzil three sixty dot blogspot blogspot dot com. এটি হলো আমার website W W dot Tanzil three sixty dot blogspot dot com. আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের ট্রিকের এখানে আপনারা যে ভিডিও ট্রিকগুলো দেখতেছেন সেখানে লিখিত পাবেন এবং আপনারা বিভিন্ন ধরনের হেল্প পাবেন আমার ওয়েবসাইটে। আমার ওয়েবসাইটটিতে W W dot three sixteen blogspot dot com. আমি এখানে ব্লগ বিভিন্ন ব্লগ তৈরি করি, এটা আমার নতুন ওয়েবসাইট। তো আপনারা আমাদের সাথে থাকবেন। আর আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।